আপনারা সকলেই অবগত আছেন, বিগত রাত্রে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে যা খুবই দুঃখজনক। এই পরিস্থিতিতে আমরা সেই ঘটনার মূল বিষয় আপনাদের অবগত করার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকগণ, বিগত 18 মার্চ 2025 জেলা প্রশাসক লালমনিরহাট কর্তৃক পাটগ্রাম উপজেলায় অন্তর্গত ইসলামপুর, আজিজপুর, ব্যাংকান্দা, ভবসতী, শমশেরপুর, মমিনপুর, জোংরা, উফারমারা, মির্জারকোট মোট 9টি পাথর মহলের দরপত্র আহ্বান করা হয়। আমি মোহাম্মদ মাহমুদ হোসেন ও বাদশাহ জাহাঙ্গীর মোস্তাজির চপল মিলে উক্ত আহুত দরপত্র কার্যক্রমে অংশগ্রহণ করি। সেখানে মোট 160টি দরপত্র বিক্রি হয়। তার মধ্যে 43টি দরপত্রের দর প্রতিযোগিতায় আমাদের দরপত্র সর্বোচ্চ দরপত্র হিসেবে গণ্য হয় এবং আমরা নির্ধারিত দরের সমুদায় অর্থ ভ্যাট, ট্যাক্স, নির্দিষ্ট জামানত পরিশোধ করি। যার প্রেক্ষিতে তারিখ হইতে পাথর, বালু মিশ্রিত পাথর সংগ্রহের কাজ শুরু করি। আপনাদের অবগতির জন্য বলছি, উল্লিখিত 9টি পাথর বালু মহল ব্যতীত পাটগ্রাম উপজেলার আর অন্য কোনো সরকার অনুমোদিত পাথর বালু মহল নেই। কিন্তু পাটগ্রামে বিভিন্ন অসাধু ব্যবসায়ী আমাদের অগোচরে আমাদের ইজারা মহল হইতে পাথর, বালু মিশ্রিত পাথর চুরি করে নিয়ে যাচ্ছে। জানতে পেরে আমরা পাটগ্রাম লালমনিরহাট মহাসড়কের জোংরা, মির্জারকোট, মমিনপুর, শমশেরপুর 4টি মহলের সংযোগ স্থলে কোয়ারি ছাড়পত্র চেকিংয়ের ব্যবস্থা করি। ইতিমধ্যে পাটগ্রাম উপজেলার উত্তম কুমার দাস নামে নতুন ইউএনও ও মিজানুর রহমান নামে নতুন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা যোগদান করেন। উল্লিখিত কর্মকর্তা দ্বয় কর্মস্থলে যোগদানের পরপরই আমাদের কাছে থেকে 15 লক্ষ টাকা ঘুষ দাবি করেন। দাবিকৃত ঘুষের টাকা পরিশোধ না করায় বিগত 2/7/2025 দিবাগত রাত্রে ছাড়পত্র চেকিং পয়েন্ট হতে আমাদের সোহেল ও বেলাল নামে দুইজন কোয়ারি কর্মীকে ধরে নিয়ে আসেন। এই খবর জানতে পেরে আমি ও অন্য ইজারাদার বাদশাহ জাহাঙ্গীর চপল ভাই সহ থানায় খোঁজ খবর নিতে গেলে ওসি আমাকে ও চপলকে শারীরিকভাবে গুরুতর আহত করে। এ খবর ছড়িয়ে পড়লে ব্যবসায়ী মহল, লোকজন, শুভাকাঙ্ক্ষীগণ থানার সামনে জড়ো হলে ওসির নির্দেশে পুলিশ নির্বিচারে গুলি, টিয়ার শেল নিক্ষেপ করে। এতে প্রায় 17 জন গুলিবিদ্ধ সহ বিভিন্ন স্তরে আঘাতপ্রাপ্ত হয়। আমি আপনাদের মাধ্যমে জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে উক্ত দুর্নীতিবাজ কর্মকর্তাদ্বয়ের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি এবং আমার বৈধ ইজারা কার্যক্রম পরিচালনায় সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
একটা প্রশ্ন,
জি,
কিছুক্ষণ আগে থানা থানায় গিয়েছিলেন এবং সেখানে ডিআইজি পরিদর্শন এসেছে। ডিআইজি যেটি বললেন যে থানায় ভাঙচুর হয়েছে, ল্যাপটপ ক্ষতিগ্রস্ত হয়েছে, আসলে থানার অভ্যন্তরে কি ঘটনা ঘটেছিল এটি একটু যদি আমাদেরকে বলতেন, এবং আপনাদের যারা আহত হয়েছে তাদের মধ্যে দু একজনের নাম যদি বলতেন, আসলে কিভাবে তারা নিয়ে গেল, এবং আপনারা যেটি বলছেন যে এটি বৈধ ইজারাদারের ব্যাপারে আপনারা বৈধ কাগজপত্র সবকিছু মিলে চেকিং পোস্ট করেছেন, সেখান থেকে আপনাদের দুইজনকে নিয়ে গিয়েছে, আপনাদের দুইজন কর্মচারীকে। তো তাদেরকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে, সেটি আসলে কোথায় করেছে? স্পটে করেছে নাকি থানায় নিয়ে গিয়ে করেছে? আসলে সব মিলিয়ে এই ভাঙচুরের ঘটনার সাথে এই ঘটনার সম্পৃক্ততা এবং আপনাদের আহতের ব্যাপারটি যদি ক্লিয়ার করে বলেন।
না, ওনারা আমাদের দুই কর্মচারীকে স্পটে থেকে নিয়ে এসে ওনারা মানে ইউনো মহোদয় ওনার নিজস্ব জায়গায় মানে কোথায় নিয়ে গিয়ে ভ্রাম্যমাণ করছে এটা আমাদের অনুপস্থিত। আমরা থানায় গিয়ে আমরা আমাদের কর্মচারীকে ছাড়তে নিয়ে গেছি, যায় দেখি যে সেখানে নাই। পরে আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলার চেষ্টা করি যে আমাদের যেহেতু দুজনকে নিয়ে আসা হয়েছে তারা কোথায়। পরে ওসি সাহেব আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমাদেরকে কোনো কথা বলার সময় না দিয়ে, আপনারা থানার ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবেন আমরা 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 নিরস্ত্র, আমরা তো কোনোভাবে আমরা খালি হাতে ওখানে গেছি, আমরা গেছি কথা বলতে, আমরা ইজারা নিচে বৈধভাবে আমাদের কাগজপত্র পেপার সরকার দরপত্র দিচ্ছে, আমরা দরপত্রের মাধ্যমে আমরা এখানে দরপত্র গ্রহণ করে আমরা এখানে দরপত্র সর্বোচ্চ হয়েছে আমরা পাইছি। এখন আমরা এখানে অবৈধ হইলাম কিভাবে? আর আমরা যেখানে চেক করছি সেখানে আমাদের কোনো প্রমাণ নেই যে আমরা ওখানে টাকা তুলি, আমরা ওখানে চেক করি যে গাড়ি বৈধ, আমাদের বৈধ কাগজপত্র আছে কিনা গাড়িতে। ধন্যবাদ।
কিন্তু তারা ওইখানে বলতেছে ওখানে আপনারা টাকা নিয়েছেন 1000 থেকে 500 থেকে 1000 টাকা, এই ধরনের প্রমাণ ডিসির কাছে আছে, ডিসি আমাদেরকে যেটা বলছে।
এখানে আমরা গতকালকে যখন ইউনো মহোদয় ওখানে গেছে তখনও আমাদের ওখানে বলতে পারবে না যে আমাদের কোনো ওখানে টাকা নেওয়ার কোনো রকম কোনো সিস্টেম আছে। আমরা চেকিং ওখানে চেক করার সেখানে শুধু আমাদের রিসিপ্ট যে আমাদের এটা কি আসলে আমাদের মল থেকে যে আসছে, আমাদের এসে রিসিপ্ট ছাড়া অন্য ব্যতীত কোনো কিছু প্রুফ দেখাইতে পারলে তারা ওনারা ওনাদের মতো ব্যবস্থা নিবে।
ঠিক আছে,
আল্লাহ।
ও আরেকটা জিনিস।
কপি দেন।